দর্শক, এইমাত্র জুনায়েদ আহমেদ পলকের অবৈধ সম্পত্তির পাহাড়ের সন্ধান মিলেছে। ইতিমধ্যে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি, কেননা তিনি বিমানবন্দরে আটক হয়েছেন, পালাতে পারেননি তিনি। তার যে সম্পত্তি রয়েছে সকল সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। অন্যদিকে একটি গাড়ি থেকে তিরিশ হাজার কোটি টাকার একটি চেক উদ্ধার করেছে শিক্ষার্থীরা। সেই চেকটি কার, সে বিষয়টি নিয়ে গোপন তথ্য বেরিয়ে এসেছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, বিপদে ফেলে গিয়েছেন এমপি, মন্ত্রী ও কিছু পুলিশ কর্মকর্তাদের। তারা দেশ ছেড়ে পালাতে পারেনি। জুনায়েদ আহমেদ পলক আটক হয়েছেন বিমানবন্দরে। তারপর তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। তিনি কিভাবে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি বানিয়েছেন তা নিয়ে প্রতিবেদন প্রকাশ পাচ্ছে। দর্শক, অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু দুর্নীতি করেছেন, সেই বিষয়টি নিয়েও একটি প্রতিবেদন গেছেন এই চ্যানেলে। দর্শক, অবৈধ সম্পত্তির পাহাড় নিয়ে যে সন্ধান অনুসন্ধান চলছে এই ভিডিওতে দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন।